Hello and welcome to our new video. তো প্রতিদিন সন্ধ্যা 6টায় তো ভিডিও আসছেই, আজ সন্ধ্যা 6টায় তার ব্যতিক্রম হবে কেন, তাই চলে এসেছি নতুন একটি অধ্যায় নিয়ে, যেটার নাম অমাধ্যম অনুমান। এই কয়েক সপ্তাহ এই অমাধ্যম অনুমান নিয়েই ক্লাস আসতে চলেছে প্রতিদিন সন্ধ্যা 6টায়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। এবং তোমাদের ক্ষেত্রে যেটা সমস্যা হবে, হয়তো যারা চ্যানেলে নতুন আছো তারা জানো না যে আমি লজিক যে পোর্শনটা সেটা অলরেডি শেষ করে রেখেছি, তোমরা এই লিঙ্কে প্রেস করে এই ভিডিওটা দেখে আসতে পারো। এখানে বিভিন্ন অধ্যায় ধরে ধরে কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি। আজকের যে ভিডিও হতে চলেছে অমাধ্যম অনুমান, তার ভিডিও এই যে প্লে লিস্ট আছে তাতেই পেয়ে যাবে। তবে আমি এখানে প্র্যাকটিস করাবো, প্রসেসিংটা কিন্তু ওখান থেকে শিখে আসতে হবে। চ্যানেলে নতুন হলে বা ভিডিও প্রথম দেখলে প্রথম অনুরোধ রইল, তোমরা আগে গিয়ে ওখান থেকে অমাধ্যম অনুমান চ্যাপ্টারের আবর্তনের নিয়মটা শিখে এসো এবং তারপর বিবর্তনের নিয়ম শিখে এসো। তো আজকে আমরা করাবো আবর্তন, 12টা আবর্তন এই ভিডিওতে আমরা নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথম বাক্য, গোলাপ সুগন্ধি। তো এটা বচন করলে হবে সকল গোলাপ হয় সুগন্ধি ফুল, এবং এর আবর্তন করলে কোনো কোনো সুগন্ধি ফুল হয় গোলাপ। পাখি চতুষ্পদ নয়, এটা বচন করলে হবে কোনো পাখি নয় চতুষ্পদ প্রাণী, এবং এর আবর্তন করলে হবে কোনো চতুষ্পদ প্রাণী নয় পাখি। পরের বাক্য, সবুজ পাখি আছে, এটা হবে কোনো কোনো পাখি হয় সবুজ প্রাণী, এবং এর আবর্তন করলে হবে কোনো কোনো সবুজ প্রাণী হয় পাখি। সব ছাত্র মনোযোগী নয়, এটা বচন করলে হবে কোনো কোনো ছাত্র নয় মনোযোগী, ও বচন, আর ও এর আবর্তন সম্ভব নয়, তাই এই আবর্তনটাও সম্ভব নয়। সাধারণত মানুষ হয় দয়ালু, এটা হবে কোনো কোনো মানুষ হয় দয়ালু, সাধারণত আছে যেহেতু দয়ালু ব্যক্তি, এবং এর আবর্তন করলে হবে কোনো কোনো দয়ালু ব্যক্তি হয় মানুষ। বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, এটা হবে কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার, এবং এর আবর্তন করলে হবে কোনো বৃত্তাকার নয় বর্গক্ষেত্র।
সব সাধু ধার্মিক নয়, এক্ষেত্রে বচনটা হবে কোনো কোনো সাধু নয় ধার্মিক, ও বচন। এর আগেও একটা ওবচন হয়েছিল এবং সেখানে আমরা আবর্তন সম্ভব নয় বলেছিলাম, এখানেও তাই। তবে হ্যাঁ, আবর্তন সম্ভব নয় এই কথাটা কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু ইনকমপ্লিট ধরা হবে ব্যাপারটাকে। এরপর প্রত্যেক কবি দার্শনিক, প্রত্যেক মানে সবাইকে বোঝাচ্ছে, এটা এ বচন হবে, সকল কবি হয় দার্শনিক, এবং এর আবর্তন করলে হবে কোনো কোনো দার্শনিক হয় কবি। সৈনিকরা অবশ্যই দেশপ্রেমিক, অবশ্যই মানেও কিন্তু সবাইকেই বোঝাচ্ছে, তো এটা বচন হবে সকল সৈনিক হয় দেশপ্রেমিক, এবং এ বচনের আবর্তন আই, কোনো কোনো দেশপ্রেমিক হয় সৈনিক। সাদা বাঘ আছে, এটা হবে কোনো কোনো বাঘ হয় সাদা প্রাণী, এবং এর আবর্তন করলে হবে কোনো কোনো সাদা প্রাণী হয় বাঘ। লাল সাদা নয়, এটা ইবচন হবে কোনো লাল বস্তু নয় সাদা বস্তু, এবং ই এর আবর্তন করলেও ইবচন হবে কোনো সাদা বস্তু নয় লাল বস্তু। তারপর চকচক করে এমন সকল বস্তু সোনা নয়, এটা হবে কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, ও বচন, ওয়ের আবর্তন সম্ভব নয়। তো আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবে। আবার কাল আসছি সন্ধ্যা 6টায় নতুন আবর্তনের লজিক নিয়ে।